কিন্তু যারা, আমি শুরুতেই বলছি, যারা নিয়ে আসছে এরা তো আমাদের কাছে শিশু। রাজনীতির খাতিরে অনেক দোকান খোলা যায়, দোকান করে রাজনীতি করা যায়। এখানে আমি শুনুন, শুনুন, let me finish, Zahirul ভাই, let me finish.
ভাই,
Shut up your mouth, let me finish. Shut up, shut up your. রাজনীতির নামে অনেক দোকান খোলা যায়, দোকান খুলে রাজনীতি করা সহজ নয়। দোকান খুলে রাজনীতি করা সহজ, প্রজ্ঞাপনের রাজনীতি ভিন্ন। মানে আমি যেটা বলছি, আমি আগে বলছি, আমি আগে বলছি, জহির ভাই, let me finish, let me finish, let me finish মাত্র। রাজনীতির নামে, রাজনীতির নামে জহিরুল ইসলাম ভাই, রাজনীতির দোকান করে অ্যাসাইলাম পাওয়া যায় না, রাজনীতির নামে দোকান করে অ্যাসাইলাম পাওয়া যায় না।
তো বঙ্গবন্ধু যদি শেখ মুজিবুর বলতে হয়, তাহলে তো ভাসানী সাহেবকে বলতে হবে, তাইজুদ্দিন সাহেবকে বলতে হবে, তারা তো দেশের জন্য করছে। সে জিয়াউর রহমান, সে ফ্রন্টে থেকে যুদ্ধ করছে, তাকেও তো বঙ্গবন্ধু বলতে হবে, তাই না? মানে বাংলার বঙ্গবন্ধু, রাইট? শুধু শেখ মুজিবুর? I know.
ওকে, ওকে, আমি বলি, আমি বলি, আমি কথা বলি। সে ব্রাদার, আমি
আনোয়ার খান, আপনাকে সর্বপ্রথমে বলবো যে প্রধানমন্ত্রী আর কি দিতে যাবেন ভারতে? ভারতের সাথে আর কি লেনাদেনা আমাদের বাকি আছে? সবই তো আমরা দিলাম।
যে একটা নিউজ পেপারে একটা নিউজ এসেছে যে আওয়ামী লীগের নেতা, জেলা আওয়ামী লীগের নেতা আনোয়ার আজিমের হত্যার সাথে জড়িত। দেখুন, মাননীয় প্রধানমন্ত্রী স্পষ্ট, মাননীয় প্রধানমন্ত্রী খুনের বিচার কিন্তু এই বাংলাদেশে আওয়ামী লীগ কিন্তু করেছে। বঙ্গবন্ধুর বিচার কিন্তু এই আওয়ামী লীগ সরকার করেছে। এই বাংলাদেশের যুদ্ধাপরাধী বিচার কিন্তু আওয়ামী লীগ করেছে। আওয়ামী লীগ যে পারে না, এটা কিন্তু, এটা বাংলাদেশের মানুষ জানে। বা আওয়ামী লীগ যে পারে, বাংলাদেশের মানুষ জানে বিধায় কিন্তু বারবার তাদের আওয়ামী লীগকে ভোট দিয়ে ক্ষমতায় এনেছে। আওয়ামী লীগ কিন্তু যুদ্ধাপরাধী বিচার করেছে, সারা বিশ্ব কিন্তু আমাদের বিরুদ্ধে ছিল, যুদ্ধ থামিয়ে দেওয়া, কিন্তু পারে না থামানোর জন্য। কিন্তু এটাই বলতে চাই, আওয়ামী লীগের ঘরে যদি কোনো অপরাধী থেকে, তারও বিচার বাংলাদেশের মাটিতে হবে। সেটা আপনাদের আনোয়ার হত্যা মামলায় কিন্তু আরো 10 যদি আওয়ামী লীগের নেতা থাকে, তারও বিচারের আওতায় আনতে হবে, আসতে হবে। এটাই হচ্ছে আওয়ামী লীগ। আর একটি কথা আপনি বলেছেন এমন সুন্দর করে মাসুক ভাই, যে আমরা ভারতকে সবকিছু দিয়ে দিচ্ছি, আবার 21 তারিখে যাচ্ছি, আরো কি দিব? আসলে একটা দেশ যখন ভারত এই 1947 ইন্ডিপেন্ডেন্ট হয়েছে, আমরা 71 সালে ইন্ডিপেন্ডেন্ট হয়েছি। কিন্তু এটাই বলতে ভুলে চলবে না, ভারতের সহযোগিতা না থাকলে কিন্তু আমরা 71 সালে কিন্তু ইন্ডিপেন্ডেন্ট, একা ইন্ডিপেন্ডেন্ট হতে পারতাম না। এটাই হচ্ছে বাস্তবতা। কিন্তু আমরা কিন্তু একটি স্বাধীন দেশ, আমরা যে একটি ভারতকে সবকিছু দিয়ে দেবো তা নয়। আমরা নিজের সক্ষমতায়, নিজের ইন্ডিপেন্ডেন্টে, নিজের স্বাধীনতায় কিন্তু আমরা চলি। আমরা চলি বিধায় কিন্তু আমরা বড় বড় চুক্তি কিন্তু ভারতকে পিছনে ফেলেই কিন্তু আমরা বড় বড় চুক্তি কিন্তু সিপেক চুক্তি বলেন, এখানে আপনার পদ্মা সেতুর চুক্তি হয়েছিল ভারত চায়না সরকারের সাথে। এখানে আপনার ভারত চায়নার সাথে কিন্তু আমরা বন্ধুত্ব চুক্তি হয়েছে। আমরা লাদাখ সীমান্তে জানি ভারতে কিভাবে হাড্ডাহাড্ডি লড়াই, কিন্তু আমরা ভারতের অনেক এমপিরা, মিনিস্টাররা কিন্তু আমাদের বিপক্ষে গিয়েছিল, কিন্তু সবকিছু পিছনে ফেলে আমরা চীনের সাথে চুক্তি করেছি। আমরা রাশিয়ার সাথে ভালো বন্ধুত্ব আছে। আমরা চাই একটি বিশ্ব মানবতার, আমরা স্বাধীন দেশ, স্বাধীনভাবে আমরা বেঁচে থাকতে চাই, যাতে করে আমাদের সবার সাথে সম্পর্ক, বন্ধুত্ব সম্পর্ক হতে পারে। আমরা চাই না মারামারি, হানাহানি। এখন আমি আনোয়ার খান যদি ভারতের প্রোডাক্ট ইউজ করি, আর পলিটিক্যাল খাতিরে যদি গিয়ে এখানে জ্বালিয়ে আমি যদি ভারতের প্রোডাক্ট বয়কট করলাম, আর ঘরে বসে হিন্দি সিরিয়াল দেখলাম, তাহলে এই কোন ধরনের রাজনীতি? এটা তো হয় না। বাংলাদেশের মানুষের সিস্টেমেটিক চেঞ্জ আসতে হবে। আমি সবকিছু ভারতের খাবার খাবো না, ভারতের পেঁয়াজ বয়কট করব, আর বাসায় গিয়ে আমার সন্তানদেরকে হিন্দি সিরিয়াল দেখালাম, এটা তো হয় না। আমাকে নিজে আগে ঠিক করতে হবে আমি কোন জায়গায় আছি, এটাই হচ্ছে কথা।
আজকের এই আলোচনা থেকে কথা বলার জন্য।
আর আনোয়ার ভাই, আমি জানি আপনি একটু আমার উপর রাগ ঠাক থাকেন, কিন্তু আমি আপনাকে বলতে চাই, যখন শেখ মুজিবুরকে মারা হলো তখন কিন্তু আপনার ওই যে তোফায়েল ইন্ডিয়ান টিমে যে একটা আইন করছিল, এই খন্দকার মোস্তাক, মোস্তাক তো আপনাদেরই লোকজন, সন্তান, সেখানে কিন্তু সেই আইনে কিন্তু প্রথম সে নিজে আইন। তো আপনি জিয়া রহমানকে কোথায় পান? আর আপনি যে বলেন who is Begum Zia, সে হলো বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী তিনবার।
ঠিক আছে, আমি বলছি, আমি উত্তর দিচ্ছি, আমি আপনার কথা উত্তর দিচ্ছি।
আর আনোয়ার ভাই, আপনারা যে চেতে চান, শেখ মুজিবুরের 1972-তে ওই হেলিকপ্টার যে ভোট চুরি করলো, ওইটা কাই ছিল? ওই সময় কি বিএনপি ছিল? ছিল?
আপনার সাথে ছিলেন? আপনার সাথে ছিলেন বোধহয়। আচ্ছা, ওকে, আমি উত্তর দিচ্ছি। আপনি সাথে ছিলেন, আপনি সাথে ছিলেন, আমি জানি। এখানে আমরা সবাই মুসলমান, আইরিন আপু মুসলমান, কবি আইরিন খান, এখানে জাহিদ ইসলাম আছে, এমডি টু কিতা জহিরুল ইসলাম আছে, এখানে জহির ভাই আছে। আমরা বিশ্বাস যদি করি সবাই, সবকিছু আল্লাহর হুকুমে হয়, আমরা তো এটা বিশ্বাস করি সবকিছু। আসুন তো, 2014 সালে বিএনপির নেতা একজন মারা গিয়েছে, মতিন সাহেব কি বলছিল ম্যাডাম খালেদা জিয়ার সামনে? এই পদে, এই মুখ্য তিলক করি, এই মুখ্যমন্ত্রী বেগম খালেদা জিয়া ক্ষমতায় দেখতে চাই না। আল্লাহ তাআলা তার ক্ষমতা কবুল করে নিয়েছেন বিধায় কিন্তু মাননীয় সাবেক প্রধানমন্ত্রী ক্ষমতার বাইরে রেখেছে। এটা যদি আপনি বিশ্বাস করেন, সেই নেতা ম্যাডাম খালেদা জিয়ার সামনে কথা বলেছে, এটা আপনাদের নেতা বলে। আসুন তো দেখি মেজর আখতারুজ্জামান সাহেব কি বলছিলেন। আখতারুজ্জামান সাহেব এটিএন বাংলায় বলছে, বিএনপির রাজনীতি কেরিয়ার কি আগামীতে যদি দেশ শায়েখের রাজনীতির দোকান খুলে যে আপনারা অ্যাসাইলাম পাওয়ার জন্য রাজনীতি করেন লন্ডনে, এই নেতা কি বলছে, আগামীতে রাজনীতি যদি ম্যাডাম খালেদা জিয়ার ছেলে যদি বেয়াদবটা আসে, তাহলে রাজনীতির পরিস্থিতি কি হবে? এটা আমার কথা নয়, এটা বিএনপি নেতার কথা। বাদ দেন, who is she আমি যখন বলছি, এই কথার উত্তর নেই।
শাহ নুরুজ্জামান, মুয়াজ্জেম সাহেব মারা গিয়েছে, প্রবীণ রাজনীতিবিদ, ডাকসুর ভিপি ছিলেন, উনি কি বলছেন? বিএনপির প্রবীণ নেতা ম্যাডাম খালেদা জিয়া কোথায় রাজনীতি করছেন, কোন রাজনীতি ব্যাকগ্রাউন্ড আছে? Only widow of Ziaur Rahman, nothing else. এটা আমি যদি বিএনপির নেতা যদি বলতে পারে, আমি আনোয়ার খান বললাম, এটা ইস্যু হয়ে গেল। What ever nonsense! এই সমস্ত কথা বলে আমি কেন বিএনপির নেতাদেরকে বলি শিশু? এদেরকে আমি এই জন্য বলি শিশু, বিএনপির নেতারাই বলছে যে বিএনপির নেতারাই যদি এভাবে কথা বলে বিএনপিকে নিয়ে, তাহলে আমাদের বলার দরকার আছে?